আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
থাকার জন্য সম্মানীয় মন্ডল সভাপতি পলাশ, সম্মানীয় Punita Oraon district vice president, Abul Roy district treasurer, Madhav Chandra Roy district secretary, Naresh Roy district সাধারণ সম্পাদক জলপাইগুড়ি জেলা কমিটি, সম্মানীয় মিতালি রায়, সম্মানীয় রাজ্য সাধারণ সম্পাদক জন্য অনুরোধ করা হচ্ছে। সম্মানীয় শ্যামল রায় সভাপতি জলপাইগুড়ি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তাপসী রায় জেলা।
ওই মাইকে লাল মেদাম নেই হোগা। আমরা যদি একসাথে হয়ে যাই, কার ক্ষমতা আছে? তাই এখন সময় এসছে আমাদের বাঙালিত্ব রাখতে হবে। তারা কি করে বাঁচবে? ওই পাঁচ লক্ষ টাকা পেলে আর আমাদের স্বাস্থ্যের এত কষ্ট হতো না। এটা শুধু আমার জন্য নয়, সমস্ত সমস্ত লোকের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য। কিন্তু উনি করতে দিলেন না। না করতে দিলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। তাতে কি হলো? তাদের কষ্টটা কার বাড়লো? আমাদের সবাই। এই হল টিএমসি সরকার। এটা মনে রাখবেন, এরা কোনোদিনই আমাদের ভালো চায় না। এতদিন যেভাবে জিতে এসছে, এবারে সেভাবে জিততে পারবে না। আপনাদের সাথে যেভাবে ব্যবহার করবে, আপনারা ঠিক সেইভাবে সেই ব্যবহার ফিরিয়ে দেবেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।